হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা উঠে এই যে মানে সমস্ত ঘরের বাসি কাজবাজ সব কিছু সেরে নিচ্ছি, গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপরে রান্না বসাবো। তো মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে ফ্রিজের ভেতরে রাখা ছিল, কেননা কালকে রান্না করবো বলে মাছে নুন হলুদ মাখিয়েছিলাম, এদিকেই তরকারিও কাটা হয়ে গেছিলো। তো তারপরে হাজব্যান্ড ফোন করে বললো যে রান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে যাচ্ছি। তো সেই জন্য আর রান্নাটা করা হয়নি। তো এই যে তরুল এখানে কৌটোয় করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ওদিকে মাছও ওইভাবে রেখে দিয়েছিলাম। তো এখন এইগুলো সব বের করলাম আর রান্না বসাবো বলে, আর একটু তাড়াতাড়ি মানে আমার সুবিধেই হলো আর কি, মানে এইগুলো কাটা ছিল বলে। তো শাকটা কাটতে একটু সময় লাগবে, তো ওদিকে তরকারিটা বসিয়ে শাকটা কেটে নেব। আর এদিকে দেখো বাসন টাসন মানে কিছুটা মেজে এসছি, আর এদিকে ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে, আর এদিকে শাকটা কাটা হয়ে গেছে, এটা মানে ভাজা করব। আর এখন দেখো বেরিয়ে পড়েছি, আর সকালে রান্না করে বেরোলাম, কেননা এত গরম আর এত রোদ যে ওখান থেকে এসে দুপুর হয়ে যাবে, আর তখন মানে রান্না করতেই ভাল লাগবে না, আর এত মানে গরমে অস্বস্তি লাগবে। তো সেই জন্য ভাবলাম রান্নাটা করে নিই। আর সকালে পান্তা ছিল, তো ওটাই খেয়ে নিয়েছি। নিয়ে ওই সাড়ে দশটা মতো বাজে তখন বেরিয়েছিলাম। আর যাচ্ছে হচ্ছে পুকুর আধার কার্ড করতে। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও, তো রবিবার ছিল বলে রাস্তাঘাট অনেকটা ফাঁকাই ছিল। আর তো এখানে দেখো গাড়ি নিতে মানে এসছি, গাড়ির এখানে রাখ পার্কিং করা ছিল। আর এদিকে পুকু বায়না করছিল আইসক্রিম খাবে বলে, তো ওকে একটা আইসক্রিম দিয়ে শান্ত করানো হলো। তারপরে এদিকে দেখো গাড়িটা মানে নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। আর যেদিক থেকে এসেছি সেদিক থেকে কিন্তু আর যাইনি, একটা শর্টকাট রাস্তা, তো ওই দিক দিয়েই যাচ্ছি। আর অনেকটা দুপুরও হয়ে গেছে। আর কালকে থেকে আবার হাজব্যান্ডের ডিউটি আছে, তো ওই জন্য ভাবলাম যে চলো আজকে মানে হঠাৎ করেই গেলাম ননদের বাড়িতে, কেননা দিদি গ্রামে গেছিলো, তো বাড়ি থেকে ওই যে কিছু জিনিস এনেছিলো, তো সেগুলো আনতে যাওয়ার ছিল। তো অনেক দিন ধরেই মানে ফ্রিজে আছে, তো নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম যে চলো একেবারে রাস্তায় যখন বেরিয়ে পড়েছি আর রান্নাবান্নাও হয়ে গেছে, তো একেবারে গিয়ে ওগুলো মানে নিয়ে আসি। তো সেই জন্যই গেছিলাম। আর গিয়ে মানে কিছুক্ষণ বসে আবার চলে এসেছি। তো তারপরে বিকেলে এই যে পুকু মাঠের দিকে খেলতে এসেছিলো, তারপরে কাকাদের বাড়ি এসেছিলো, এসে এখানে মানে ড্রেসিং টেবিলের সামনে ওখানে সাজুগুজু হচ্ছে আর কি, হেয়ার ব্যান্ড, চশমা, তারপরে মুখে মাখা ক্রিম এইসব করছে আর কি। তো চলো যাই হোক, ভিডিওটা আজকের মতো এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।